সকালবেলা দুধ আর চিড়ে দিয়ে টিফিনটা সেরে ফেললাম। সেরেই এবার রান্নার দিকে তোড়জোড় শুরু করে দিলাম। লাউ টুকরো করে কেটে রেখেছে, আলু টুকরো করে কেটে রেখেছে, আর এই লাউয়ের খোসা আর আলু কুচি করে রেখেছে আমার কর্তা মশাই। এই সবজি সব কেটে রেখেছে। আর ওই যে মাছটা দেখলে তেলাপিয়া মাছ, ওটা আমার ছানাদের জন্য আমি সেদ্ধ করে রেখেছি। আর কি করব, ওদের তো দিতেই হবে সবার আগে, ওদের চিন্তা আমার। তারপরে এই যে ল্যাঠা মাছ নিয়ে এসেছে লাউ দিয়ে, বলেছে পাতলা করে ঝোল করো। তো এবার লাউ দিয়ে রান্না করব পাতলা ঝোল ল্যাঠা মাছের। তো এবার ল্যাঠা মাছ ভাজা শুরু করে দিলাম। তো ভাজাও হয়ে এসছে। আমি প্রথম দিকে দেখাতে পারিনি গো তোমাদের, কারণ আজকে না এমনিতেও ফোনে চার্জ ছিল না প্রথম থেকে, তারপরে মনেও ছিল না চার্জ দেওয়ার কথা। তারপরে যখন চার্জ দিয়েছি তা ভিডিওটা করে উঠতে পারিনি। আর নিয়ে এসেছে এই যে রুই মাছ। তো রুই মাছটা আমি রেখে দিলাম ফ্রিজে। একসঙ্গে তো আর সব কিছু খাওয়া সম্ভব না, এমনিতেই আমাদের খাওয়া দাওয়া দুজনের খুবই অল্প, একদম সীমিত খাওয়া দাওয়া। এই একদিন রান্না করলে থেকেই যায় খাবার, হয়তো দুদিন ধরেই খেতে হলো এরকম আর কি। তো এইবারে এই যে ভাজা বসিয়ে দিয়েছি, লাউ আর আলু ভাজা হচ্ছে। এরপর আমি ওই কাঁচা লঙ্কা চিড়ে জাস্ট একটু জিরে আর ধনে দিয়েই রান্না করব। জিরে গুঁড়ো আর একটু ধনে গুঁড়ো অল্প অল্প দিয়ে দেবো, একদম অল্প পরিমাণে। তারপরে এই যে রান্না হয়ে গেল। আর ধনে পাতা কুচি ছড়িয়ে রান্নাটা করেছি, দেখাতে পারিনি তোমাদের। আর এই যে ডাল, আর হচ্ছে আমাদের গন্ধরাজ লেবু। ব্যাস, এই মাছের ঝোল, পাতলা মাছের ঝোল আর ডাল আর এই গন্ধরাজ লেবু আর এই ভাত। আর লাউয়ের খোসাটা আজকে ভেজে উঠতে পারিনি।
খাওয়া। বন্ধুরা, আজকে বিশ্ব পরিবেশ দিবস, তো কিছু মনে হয় আমাদের গাছ লাগানো দরকার। তো উচিত ছিল একটু বড় টড় কিছু গাছপালা লাগানোর, মানে বড় হয় যাতে অনেক বড় হয় সেরকম গাছ লাগালে ভালো হতো, ছোট চারা। কিন্তু সেটা তো আর আমার বাড়িতে লাগানো সম্ভব নয়। এবার বাইরে কোথাও হলে না হয় হতো। তো আমি এখন কি করব, আমার টবেই একটা গাছ লাগিয়ে দিলাম ভালোভাবে। এটা ছিল একটা অন্য জায়গায় ছিল, এটাকে চেঞ্জ করে এখানে এনে লাগালাম। বড় গাছ না হোক ছোটই হোক, তবুও তো সবুজ। প্রত্যেকটা মানুষেরই উচিত আমি মনে করি গাছ লাগানো, গাছের প্রতি একটা ভালোবাসা থাকা উচিত। তো সেই জায়গা থেকে বড় গাছ তো লাগাতে পারলাম না, ছোট গাছই লাগালাম। আমার নিয়মটা রক্ষা করলাম, যেহেতু আমি একটু প্রকৃতি প্রেমী, প্লাস তার সাথে আমি একটু গাছ পাগলও মানুষ, গাছ যে কোনো গাছ, ফল ফলাদির গাছ তো আছেই, তার সাথে ফুলের গাছ, মানে গাছ হলেই হলো, সব গাছই আমি ভালোবাসি। আর নিজে হাতে লাগিয়ে সেই গাছে ফল ফুল ফোটাতে ভালোবাসি। ফল হবে, কোনো গাছ যত্ন করবো একদম ছোট্ট থেকে, তারপরে বড় করব, তারপরে সেই গাছে ফল হবে, ওটা দেখতে একটা মানে নিজের মনের দিক থেকে একটা শান্তিও পাওয়া যায়। আর সেরকম ফুল গাছের ব্যাপারেও তো যাই হোক, এই আর কি, আমি আর কি বলবো, নিয়ম রক্ষা করলাম গাছ লাগিয়ে। তোমরা কে কি গাছ লাগিয়েছো আমাকে একটু জানাও।